আজকে জানি নামাজ, বলেন না আজকে কি নামাজ? নামাজের মধ্যে হ্যাঁ নামাজ জানদার জিন্দিগি শানদার, মুখস্থ করেন, নামাজ জানদার জিন্দিগি শানদার, নামাজ জানদার জিন্দিগি শানদার। আফজল ভাই আসছে, আফজল ভাই কইব নামাজ জানদার জিন্দিগি শানদার, নামাজ জানদার জিন্দিগি। কবে থেকে? কবে থেকে? কবে থেকে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হিম্মতের সঙ্গে, এটা হিম্মত যে আজকের থেকে ইনশাআল্লাহ। নারী পুরুষ যে যেখানে আছেন সকলের জন্য আল্লাহু আকবার, নামাজ দুরুস্ত হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন হয়ে গেলেন, প্রথম চিঠি, বলেন না, প্রথম চিঠি অল গভর্নর্সের কাছে ফার্স্ট চিঠি, যেটা ফার্স্ট অর্ডার, যেটা উনি রাষ্ট্রীয় রাজকীয় যে প্রথম যে অর্ডারটা তিনি দেন, সেটা বললেন যে ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাত। আমার প্রথম অর্ডার এবং আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি দেখব সেটা হইল নামাজ। সেটা হইল, কারণ নামাজ ঠিক সব ঠিক, নামাজ বেঠিক সব। তা আমি এই পাটে পাটে মানে জোড়া লাগানোর এত ঝামেলা কেন করব? আমি একটা করব যেটা সবটি ঠিক করে ফেলে, কর না, যেটা কি সব, ওইটা হইল নামাজ, ওইটা হইল কি। তা আমরা একটা ঠিক করব, বলেন না কয়টা? তাহলে অটোমেটিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সহজ, কত সহজ। তো নামাজটাকে আমরা প্রাণবন্ত বানাইতে হবে, এটা প্রাণ সমৃদ্ধ, বলেন না, জোরে বলেন, আবার বলেন, নিষ্প্রাণ নয়, নিষ্প্রাণ, নির্জীব নয়, নিষ্প্রাণ নয়, নির্জীব নয়। কিরকম নামাজ হইতে হবে? প্রাণ সমৃদ্ধ, মানে যেখানে দেখলেই বোঝা যায় যে এটার মধ্যে কি আছে, নামাজটার মধ্যে। সুবহানাল্লাহ, প্রাণবন্ততার সঙ্গে পড়ব, প্রাণবন্ততার সঙ্গে পড়ব, প্রাণ সমৃদ্ধ নামাজ হবে, প্রাণ সমৃদ্ধ নামাজ হবে। আচ্ছা, তো এই প্রাণ সমৃদ্ধ নামাজের পড়তে হইলে মনটাকে কাজে লাগাইতে হবে, মেইনলি সময় দিতে হবে, মেইনলি সময় দিবেননি, সময় দিবেন তো ইনশাআল্লাহ। নামাজের মধ্যে ধরেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যে রুকু করলেন, রুকুর মধ্যে সময় দিতে হবে, সেজদার মধ্যে সময় দিতে হবে। আল্লাহু আকবার, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, আল্লাহর হাবিবের নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ সম্পর্কে বলতেছে হাদিসের মধ্যে, ভুল হইলে আপনারা কইবেন, কয় যে রাকাত যে পড়তে আসেন এখানের মধ্যে 2-3 পারা পড়া হয়ে গেছে, কন না কয় পারে 2-3 পারা পড়া হয়ে গেছে, এত লম্বা কিয়াম। এরপরে রুকুতে গেলেন, যতক্ষণ খাড়া ছিলেন প্রায় কাছাকাছি এতক্ষণ রুকুতে ছিলেন।
যতক্ষণ এরকম খাড়া ছিলেন প্রায় কাছাকাছি ততক্ষণ সেজদায় ছিলেন। তো কয়বার সুবহান রাব্বিয়াল আজিম পড়ছেন? কোন বেগাইরে হিসাবও পড়েন নাই, মাঝে মাঝে পড়ছেন, মাঝে মাঝে পড়ছেন। আমরা মনে করি যে কিছু না পড়লে বুঝি রুকু। হ্যাঁ, এক মুফতি সাহেব কইতে আসে, কয় যে আপনি যদি থাইম্মা থাকেন তা তো সেজদায় সহু। আমি বলি, দেব বেটা, থাইম্মা থাকলে সেজদায় সহু কেরাতের মধ্যে কন্যা কোন জায়গায়? থাইম্মা থাকলে সেজদায় সহু কোন জায়গায়? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এরপরে থাইম্মা গেলাম, অনেকক্ষণ পরে আর রহমানির রাহিম কয় সেজদায় সহু লাগবো, কন্যা কি লাগবো? কিন্তু রুকুর মধ্যে নয়, সুবহান রাব্বিয়াল আযীম কইয়া আল্লাহ তুমি মহান, তুমি মহান, তোমার জাত বড়, তোমার সিফত বড়, তোমার আসমাউল হোসনা বড়, তুমি কত বড়, দুনিয়াটার থেকে বড়, আসমান থেকে বড়, চাঁদ সূর্য থেকে বড়, দায়রায় এমকান থেকে বড়। ওই যে তোমার জিলাল, ওই যে তোমার সিফাত, ওই যে তোমার আসমাউল হোসনা, ওই যে তোমার ওয়ারাউল ওয়ারা, ওই যে তুমি সুবহানাহু মা আযামা শানুহু লা ইউহাদ্দু ওয়া লা ইউতাসাওয়ারু ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যারু তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ জালাল কুল্লিয়াত ওয়াল জুজিয়াত। মুখে কয় না মনে মনে, মুখে কয় না মনে মনে, কন্যা মুখে কয় না মনে মনে। এটি হইল, এই জন্য আগে মুখস্থকরণ লাগে। আগে কি মুখস্থকরণ লাগে, এরপরে আপনি ঠোঁট বন্ধ, দেখান না ঠোঁট কি, দাঁত দাঁতের সঙ্গে লাগা, ঠোঁট ঠোঁটের সঙ্গে লাগা, জিহ্বা তালুর সঙ্গে লাগা, একেবারে দুয়ার বন্ধ। আর পড়তে আসে সুবহানাহু মা আযামা শানুহু, মুফতি সাহেব কন্যা পড়তে আসে কি সুবহানাহু। কারণ হইল কি, এখানে একটা প্যাচ আছে, নামাজের মধ্যে দোয়া করন যাইব কিনা, ফরজ নামাজের মধ্যে কালামুন নাস জায়েজ নাই, ফরজ নামাজের মধ্যে দোয়াও হানাফিয়ারা অ্যালাউ করেন নাই, এটা মাসলা আছে। কয় যে নফলের মধ্যে অ্যালাউ করা হয়েছে, ফরজের মধ্যে অ্যালাউ করা হয় নাই। অনেক কথা আমাদের বুজুর্গরা বলেন, এটি সব মুফতি সাহেবদের, মুফতি সাহেব আছে এখানের মধ্যে, বড় মুফতি একজন আছে এখানের মধ্যে, তো মুফতি সাহেবদের সব ফতোয়া ওই মালানা, মুফতি সাহেবদের সব ফতোয়া কাইতে হয়ে যাবে গা যদি আপনি ঠোঁট বন্ধ রাখেন। কন না, যদি আপনি কি কথা কয় না কা, যদি আপনি কি রাখেন, ঠোঁট বন্ধ রাখেন, তো কোনো মুফতির বেটায় আপনাকে কাজ করতে পারবে না।